রামকৃষ্ণ মঠ আঁটপুর বেলুড় মঠের একটি শাখা কেন্দ্র। হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত এই রামকৃষ্ণ মঠ আঁটপুর বহু বছর ধরে মানুষের সেবায় রত। মঠের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হল শিক্ষা বিভাগ। সেখানে শিশু শিক্ষার সাথে সাথে একটি বুক ব্যাংকও রয়েছে। আঁটপুর সংলগ্ন অঞ্চলে বহু ছাত্রছাত্রী রয়েছে যারা অর্থের অভাবে পাঠ্যপুস্তক কিনতে পারে না। এই বুক ব্যাংকটি তৈরি হয়েছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের সাহায্যার্থেই। বহু সহৃদয় মানুষ, শিক্ষক, ব্যবসায়ী, চাকরিজীবী, তারা নিয়মিত এই বুক ব্যাংকে বই প্রদানের মধ্যে দিয়ে আমাদের সহযোগিতা করেন এবং শয়ে শয়ে ছাত্রছাত্রী নতুন ক্লাসে ভর্তি হবার পরে সারা বছরের জন্য তিনটে চারটে করে বই তারা পেয়ে থাকে। অসংখ্য ছাত্রছাত্রী তারা এই বুক ব্যাংকের সহযোগিতায় পড়াশোনা করেই আজ প্রতিষ্ঠা লাভ করেছে। স্বামী বিবেকানন্দ যে শিবজ্ঞানে জীব সেবার শিক্ষা আমাদের দিয়েছিলেন, সেই শিক্ষাকেই মাথায় রেখে এই দরিদ্র ছাত্রছাত্রীদের সহযোগিতা করতে পেরে আমরা নিজেদের ধন্য মনে করি। আমাদের সমস্ত বইদাতাদের অসংখ্য ধন্যবাদ। ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা, তাদের এই অবদান সার্থক হোক। আমাদের প্রিয় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, বইদাতা প্রত্যেকের জন্য অসংখ্য শুভকামনা রইল। সকলে ভালো থাকুন এই প্রার্থনা।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।